চাঁদাবাজদের নির্মূল না করা পর্যন্ত লড়াই চলবে। জাতীয় নাগরিক পার্টি (এনসিপি) দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আজকের চাঁদাবাজ আগামী দিনের টেন্ডারবাজ। চাঁদাবাজরা কিছুদিন পর মানুষের ঘরের ইট খুলে নিয়ে যাবে। তাই চাঁদাবাজদের নির্মূল না করা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে। প্রয়োজনে তিনশো ভোট পাব, কিন্তু চাঁদাবাজদের কাছে মাথা নত করব না। রাজমিস্ত্রি ও খেটে খাওয়া মানুষগুলো আমার বাবার বন্ধু। এবার তারাই হবে আমার নির্বাচনের এজেন্ট, কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়িয়েছে। মা বাবারই ভোট তাদের সন্তানের পক্ষেই হোক। রোববার সাত ডিসেম্বর রাতে কুমিল্লার দেবিদ্বার উপজেলার গুনাইঘর দক্ষিণ ইউনিয়নের পদ্মকুট বাজারে উঠানে রাজনীতি শীর্ষক এক উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। হাসনাত বলেন, আমার মায়েরা বোনেরা রোজা রেখে আমাকে ভোট দিতে আসবে। বিশ্ববিদ্যালয় পড়ুয়া ভাই বোনেরা আমার জন্য কাজ করবে। প্রবাসে থাকা ভাইয়েরা ফোনে ভোট দেওয়ার জন্য পরিবারকে বলে দিয়েছেন। তিনি বলেন, এখন যদি কেউ মনে করে লাঠি দিয়ে দেশ চালাবে, শেখ হাসিনার কথা মনে আছে তো? এ ছুপা নেতাগিরি আর বাংলাদেশে আর চলবে না। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কেননা আমরা যারা নেতা বানাই, নেতারা কখনো আমাদের মানুষই মনে করে না। নেতার জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ চেয়ার, বিশেষ প্রোটোকল। এ বিশেষ মানুষকে আর আমরা সাধারণ মানুষের নেতা হিসেবে মানব না।